তো বন্ধুরা, আজকে আমরা চেষ্টা করবো যে ঘরের জিনিস নিয়ে কীভাবে ট্রাইপডের মতো সেট আপ তৈরি করা যায়। মানে হচ্ছে যারা ট্রাইপড কিনতে পারছেন না বা যাদের বাজেট খুব কম তাদের জন্য এটা স্পেশাল ভিডিও, মানে একটা ব্লগ বানাবো যেটা হচ্ছে ঘরের জিনিস নিয়ে একটা ট্রাইপড সেট আপ তৈরি করবো। যে আপনি ইউটিউব যখন শ্যুট করবেন তখন ট্রাইপড যেটা হয় সেটা না থাকলেও কীভাবে ইউটিউব শ্যুট করা যায়, তো আমরা সেটা চেষ্টা করছি। তো আমরা প্রথমে আমাদের এই রুমটার মধ্যে রুমটা দেখি, তো এইদিকে এইদিকে দেখি চারদিকটা, এই দিকটা এই রুমের, তো রুমের ভিউ আপনাদেরকে রুমটা দেখালাম। তো রুমের মধ্যে যে যে এই জিনিসগুলো আছে সেগুলো দিয়ে আমরা চেষ্টা করব তাইকে একটা ভালো সেট আপ তৈরি করা। তো প্রথমেই আমাদের প্ল্যান হচ্ছে যে এইখানে চেয়ার রাখা আছে, চেয়ারটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ডেকোরেশনের চেয়ার। তো মানে আমাদের কালকে কিছু কাজ আছে, তো তার জন্য এই চেয়ারগুলো আনা হয়েছে বাইরে থেকে। তো আমরা এই চেয়ারটা প্রথমে নিয়ে নিই। চেয়ারটা থেকে একটা ভালো আইডিয়া এসেছে যে কীভাবে আমরা ট্রাইপডটা বানাবো। প্রথমে ট্রাইপডের জন্য একটা উচ্চতা দরকার, সেই উচ্চতাটা তৈরি করার জন্য চেয়ার দরকার। তো চেয়ারটা প্রথম মাথায় এসেছে, তো আমরা চেয়ারটা প্রথমে ট্রাই করি। এখানে একটা চেয়ার রাখা হলো, প্রথমে চেয়ার রাখলাম একটা। সেকেন্ড চেয়ার নিলাম, যেটা হচ্ছে আমরা বসবো বা যেখান থেকে ইউটিউবে আপনারা ভিডিও করতে পারবেন, আপনাকে দেখাবে ক্যামেরার সামনে আমি যখন বসবেন, তো সেই রকম একটা উচ্চতার জন্য আরেকটা চেয়ার রাখলাম। এটা আমার আপাতত প্ল্যান। তো এটা এই সামনেই রাখলাম, এইভাবে করে সমান সমান সামনাসামনি রাখা হলো, ঠিক আছে। বন্ধুরা, আমরা প্রথম চেয়ার এইখানে রাখলাম আর দ্বিতীয় চেয়ার হচ্ছে আমরা এইখানে রাখলাম। তো এখন প্ল্যান হচ্ছে যে এইভাবে যখন বসবো তখন ক্যামেরাটা যাতে এই উচ্চতায় যাতে আসে, যাতে I level পর্যন্ত যাতে উচ্চতা তৈরি হয়। তো এইটার জন্য ট্রাইপড দরকার। তো ট্রাইপডটা আমরা চেষ্টা করছি আমাদের ঘরের জিনিস দিয়ে কীভাবে বানাবো, যাদের বাজেট খুব কম তো তার জন্য এটা সবচেয়ে ভালো। তো সেটা আইডিয়া। প্রথমে এটাকে উঁচু করার জন্য আমি একটা আইডিয়া পেয়েছি। আমাদের এইখানে যেই বালিশগুলো আছে বাড়ির, তো সেই বালিশ নিয়ে কিছুটা উঁচু করবো, কারণ এটাকে আপাতত একটু উঁচু করতে হবে, কারণ ফোনটা আটকার জন্য আমি প্ল্যান করছি বালিশ নেবো। অনেকটা উঁচু হয়েছে, হ্যাঁ, ক্যামেরাটা থাকবে এরকম লেভেলে। তো সেটার জন্য আমাদের এখন প্ল্যান করছি এমন কিছু একটা জিনিস। তো এখন আমার একটা জিনিস চোখে পড়েছে, আপনাদের দেখাচ্ছি এদিকে। তো এইখানে একটা বাক্স পড়ে আছে, এই বক্সটা দিয়েই কিছু নেই এটার মধ্যে। তো এটা দিয়ে আর একটু উঁচু করে নেবো, কারণ উঁচু এটা একটু I level পর্যন্ত উঁচু করতে হবে, তো এতটা পর্যন্ত। এবার এবার আমরা চেষ্টা করবো এইটাকে আপাতত এতটা উঁচু করা, কারণ যত সম্ভব আমাদের ক্যামেরাটা উঁচু হবে তত সুন্দর আমরা এইখান থেকে বসে ভিউটা দেখতে পাবো। কারণ এইখানে বসলে এতটা সম্ভব এতটা ক্যামেরাটা সেট করতে হবে। তো আমরা এখন চেষ্টা করবো যে এইটা ক্যামেরাটা কী করে এতটা উঁচু করা যায়, ফোনটা কী করে এতটা উঁচু রাখা যায়। তো এইটার জন্য আমরা চেষ্টা করছি এইখানে একটা ক্যামেরাটাকে যেহেতু ফোনটাকে যেহেতু আটকে রাখতে হবে, তো আটকে রাখার জন্য আমি ভাবছি চার্জারটাকে নিয়ে এখানে রাখবো। তো চার্জারটা ঘুরিয়ে রাখি, ঘুরিয়ে রাখলে এইখানে আমরা চেষ্টা করব ফোনটাকে ফাঁসানোর, ঠিক আছে। তো তার জন্য আমরা আবার চেষ্টা করি, একটা ফোন আমরা নিচ্ছি, ফোন একটা চলে ফোন এসে গেছে আমাদের হাতে। তো ফোনটাকে আমরা আনলক করলাম, আনলক করে আমরা প্রথমে ফোনের ক্যামেরা অন করব। তো ভিডিও ক্যামেরা অন করলাম, ভিডিও ক্যামেরা অন করলাম। তো ভিডিও ক্যামেরা অন করে আমরা চেষ্টা করব এইটার মধ্যে রাখার, এই জিনিসটার মধ্যে। এই দেখুন আটকে রয়ে গেল, কিন্তু এটা এখন লড়ছে। তো এটার জন্য কিছু একটা আইডিয়া করতে হবে আমাদেরকে। তো দেখুন এটা লড়ছে, তো এখন এটা লড়লড় করছে। তো এটার জন্য কিছু একটা আইডিয়া আমাদের বার করতে হবে যাতে এটা ঠিকঠাকভাবে সেট হতে পারে। তো আমরা একটা তার পেয়েছি সামনে, এই তারটা হবে। তো এই তারটা দিয়ে আমরা চেষ্টা করবো যে কীভাবে আটকাবো, ঠিক আছে। তো আমরা দেখুন এবার তারটা আমরা এখানে ফাঁসিয়ে দিলাম। তো এখানে একটা গ্যাপটা যেটা থাকে, তো গ্যাপটা অনেকটা পূর্ণ হয়ে গেল। তো ফোনটা আটকে রয়ে গেল, দেখুন ফোনটা লড়ছে না। তো ফোনটা এবার আপনি আপনার মতো অ্যাডজাস্ট করুন, ঠিক আছে। তো এটা দেখতে পাচ্ছেন, এটা আপাতত আমরা এইখানের মধ্যে ফাঁসিয়ে দিয়েছি, তো আর লড়ছে না, দেখছেন। তো এইভাবে আমরা চেষ্টা করলাম ট্রাইপড সেট আপ তৈরি করা। তো এইভাবে রাখা হলো, এই দেখুন ফোনটা লড়ছে। তো আপনি আপনার মতো সেট করে দেন। এবারে একটা ভিডিও করে আমরা দেখাচ্ছি। আমরা ফোনটা প্রথম অন করব, ক্যামেরা অন করলাম, ভিডিও অন করলাম। ভিডিও অন করার পর আমরা ভিডিও স্টার্ট করলাম। তো এবার দেখুন এই সাইড থেকে দেখুন এরকম হচ্ছে তো আমাদের ভিডিও। তো এইভাবে যেহেতু আমাদের উল্টো দিকে একটা আয়না রাখা আছে, তো আয়না দেখে আমি সেরকমভাবে অ্যাডজাস্ট করছি যে আমাকে কতটা দূরে থাকতে হবে।
তো আমরা ক্যামেরাটা যেহেতু এইখানে আছে, তো এইখান থেকে আমরা দেখলাম যে আমাদের মানে কতটা দূরে হচ্ছে চেয়ারটা রাখতে হবে। তো আমাদের চেয়ারটা একটু দূরে রাখতে হবে, এরকম জায়গায় দাঁড় করাতে হবে। তো এইখান থেকে যখন আমরা বসবো তো আমাদের একটা পারফেক্ট ভিউ, এরকম একটা উচ্চতা তৈরি করলাম। এবার যদি এটাকে আরও অন্য কিছু দেওয়া হয় তো সেটা আরও উঁচু হয়ে যাবে, আমার এতটা উঁচু প্রয়োজন। তো এইভাবে করে আমরা হচ্ছে আমাদের যে সেট আপ সেটা হচ্ছে বানালাম। তো এটা হচ্ছে আজকে আমরা বানালাম এই জিনিস, এই সেট আপটা। তো আপনারা যারা নতুন ইউটিউবার বা যারা নতুন ইউটিউব করেন, যারা ট্রাইপড কিনতে পারছেন না, তো তাদের জন্য এটা একটা খুব ভালো মানে টিপস। বা আমি ভাবলাম যে আমি আমার নিজের একটু ক্রিয়েটিভিটি লাগালাম যে ক্যামেরাটা কীভাবে উচ্চতায় আনতে হবে। তো এই হচ্ছে আমাদের আজকের চ্যালেঞ্জ। আর হচ্ছে এইটা আমরা আজকে পূরণ করলাম যে আমি ভেবেছিলাম যে একটা ট্রাইপড বানাবো, যেটা হচ্ছে কোনো খরচা করবো না, কিন্তু ইউটিউবের সেট আপের মতো বানাবো পুরো, যাতে আমার পুরো I level অনুযায়ী যাতে আমি বসে আমি আমার ভিডিও শ্যুট করতে পারি। তো আজকে আমরা সেটা করে নিলাম। তো এই হচ্ছে আমাদের আইডিয়া। তো ঘরে একটা তার, ফোন, একটা চার্জার ছিল, চার্জারের মাঝখানে আমরা গুঁজে সেটা বানালাম। আর তার উপর একটা কিছু উঁচু জিনিস রেখে দিলাম, তারপর দুটো বালিশ যেটা হয় আর চেয়ার। তো এইভাবে আমরা বানালাম। তো সেট আপটা আমরা আরেকবার দেখিয়ে দিচ্ছি উপরে। তো ফাইনাল সেট আপটা আপনাদেরকে আমরা দেখিয়ে দিচ্ছি। এই দেখুন, এতটা পর্যন্ত হচ্ছে উঁচু করে রেখেছি, যাতে I level পর্যন্ত যাতে উঁচু করে যতটা প্রয়োজন। তো আরও যদি উঁচু করা হতো তাহলে আরও কিছু দিয়ে উঁচু করে দিতাম। আর এদিকে বসার জন্য। তো ফাইনাল রেজাল্ট কেমন হয় সেটা আমরা দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমি সেট আপ তৈরি করে নিয়েছি। এবার সেট আপে আমরা ভিডিও অন করে রেখেছি। তো ভিডিও দেখার পর আমি বলতে পারবো যে আমার কতটা ফেস দেখাচ্ছে। এবার সেরকম অনুযায়ী আমি ক্যামেরাটাকে আবার অ্যাডজাস্ট করবো, বা আমাদের চেয়ার যেটা আছে সেটা পেছাবো। তো আমরা আগে যে ভিডিওটা শ্যুট করলাম সেটা এখন দেখবো, ভিডিওটা কেমন, আমাদের মাথা কেটে যাচ্ছে না কী হচ্ছে সেটা দেখার জন্য সেরকমভাবে অ্যাডজাস্ট করে ফোনটা আবার রাখবো। তো ভিডিওটা দেখলাম আমার মাথাটা কিছুটা কাটা যাচ্ছিলো, তো চেষ্টা করবো এই চেয়ারটাকে একটু পেঁচিয়ে দেওয়া, যাতে আই লেভেলটা ঠিক হতে পারে। তো আমরা একটু আই লেভেলটা ঠিক করার জন্য পেঁচিয়ে নিলাম। এবার আমরা দেখব লক্ষ্য করে যে এবার আবার আমরা ফোনটাকে আগের মতো রেখে দেবো সেম পজিশনে, এবং এই দেখুন ভিডিও স্টার্ট হয়ে গেছে। তো এবার আমরা বসবো, বসে বুঝতে পারবো যে আমাদের ভিডিওটা কেমন। আমরা এখান থেকে আমাদের ভিডিওটা আপনারা দেখতে পাচ্ছেন কেমন দেখাচ্ছে। তো এই হচ্ছে আজকে সেটা। তো এইভাবে আপনারা চাইলে ট্রাইপড বানাতে পারেন যদি বাড়িতে, যদি আপনাদের বাজেট খুবই লো হয় বা আপনারা যারা ইউটিউব করছেন নতুন করে, যারা বিগিনার, তাদের জন্য এটা স্পেশাল ভিডিও আপনার জন্য। তো এইভাবে আপনারা আপনাদের ব্রেন বা আপনাদের ক্রিয়েটিভিটি ইউজ করে আপনারা এরকম সেট আপ তৈরি করতে পারেন। তো বন্ধুরা, আপনারা এইভাবেই নিজের বাড়ির সমস্ত কিছু জিনিস নিয়ে আপনাদের ক্রিয়েটিভ ব্রেন ইউজ করে আপনারা উইথাউট ট্রাইপড আপনারা চাইলে এরকম ইউটিউব সেট আপ বা ট্রাইপডের মতো উচ্চতায় আপনারা ফোন রাখতে পারবেন যদি আপনারা ভাবেন। তো আমার ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনার যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। তো আমার ব্লগের নাম হলো Sayan Roy Vlogs. Thank you for watching.